হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যে সকল মিডিয়া এই হামলার বৈধতা উৎপাদন করেছে তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আর্মির যে সকল সদস্যরা ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি চালিয়েছে, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। র্যাবের যে সকল সদস্যরা গুলি চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বিভিন্ন পাড়া মহল্লায় যারা গুলি চালিয়েছে মোহাম্মদপুরে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি যারা গুলি চালিয়েছে সেই আওয়ামী লীগের টাকা খেয়ে এখন বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে শেল্টার দেওয়া শুরু করে দিয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মোহাম্মদপুরে কোন আওয়ামী লীগেরকে পুনর্বাসন করা চলবে না। আপনি যেই হন, আপনি যেই হন, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনাকে ছাত্র জনতা দেখে নিবে। মোহাম্মদপুরের রাজীব সহ আসিফ সহ যারা গুলি চালিয়েছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে এই মোহাম্মদপুরের জমিনে এসে বিচার করতে হবে। আমার ভাইদের উপর যারা গুলি চালিয়েছে, আমরা এখনো জীবিত রয়েছি, আমাদের আহত ভাইরা এখানে রয়েছে, তারা যতদিন জীবিত থাকবে, আমাদের রক্ত যতদিন থাকবে, আওয়ামী লীগের বিচারের দাবিতে আমরা সরব থাকবো। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে চলে গিয়েছে, এটা নিয়ে আর কোনো আমাদের আলাপ নাই। আমাদের এখনকার আলাপ আওয়ামী লীগের দালালদের সাথে। যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আমাদের আগামী দিনের লড়াই হবে তাদের সাথে। আওয়ামী লীগ ইন্ডিয়ার দল, সেই দিল্লির দল দিল্লিতে পালিয়ে গিয়েছে। দিল্লির ঘরের দল শেখ হাসিনা ঘরে ফিরে গিয়েছে। তারা কখনো বাংলাদেশকে অন করে নেই, আগামী দিনেও করবে না। তারা দিল্লির তাবেদারি করেছিল, দিল্লিতে তাদের স্থান হয়েছে। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, মোহাম্মদপুর মোহাম্মদপুর হলো শহীদ সৈকতের জায়গা। শহীদ ফারহান ফায়াজ যেখানে শহীদ হয়েছে, এখানে শহীদ হয়েছে শহীদ রাকিব, এখানে শাহিনের মতো অসংখ্য শত শত আমার ভাইরা আহত হয়েছে। এখনো শহীদদের বিচার হয় নাই। এখনো আমার ভাইদের যে রক্ত, সেই রক্তের যে দাগ, সেই দাগ এখনো শুকায় নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন স্টেট যারা রয়েছে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নগ্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যদি আরেকটিবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার চিন্তা করেন, মোহাম্মদপুরের ছাত্র জনতা চব্বিশের মতো আবার ঝাঁপিয়ে পড়বে। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হলে চব্বিশের আহতদেরকে, চব্বিশের শহীদ পরিবার এবং চব্বিশে আমরা যারা লড়াই করেছি, আমাদের রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। এর বাইরে কেউ যদি কোনো চিন্তা করেন, তাহলে আগামী দিনে ছাত্র জনতা তাদেরকে সমুচিত জবাব দিবে।
এই বাংলার হবে না, লীগের রাস্তা না, আমার সোনার বাংলায় এই আওয়ামী লীগের ঠাঁই নাই, এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করো, করতে হবে।